তো গাইস ফাইনালি কিন্তু নারুটো আপডেট শেষ, আর আমাদের কিন্তু নিউ লবি চলে আসছে, নিউ আপডেট চলে আসছে। আর নিউ আপডেটে নিউ একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি আমরা চার চারজন মেয়ে। আর এই চার চারজন মেয়ের মধ্যে আমি হলাম Nubri gaming Munni and Zara gaming, Juma gaming and Jannat gaming. আরে আরে দাঁড়াও গাইস, জানি জানি তোমাদের মনের ভিতরে কি চলতেছে। এখন বলবা কি যে পোলা গড়া মাইয়া সাজাইয়া নাম চেঞ্জ করে লই আইছি, আসলে এটা সত্যি কথা, কিন্তু কেউ কিছু কয়ও না প্লিজ। তো যাগ্গা কইল কৌগা আমার খিতাতে। আরে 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 কিসের মধ্যে কি পান্তা ভাতে কি নারুটো আপডেট না চলে গেছে গা? নারুটো আপডেটের মেয়ে বাবার কই থেকে আসলো? আমাদের গেরিনা কাকু কি গাঞ্জা সেবন করেছে? তো যাগ্গা গেরিনা কাকু যা মন চাই তাই খাগ্গা, আমরা নাই মাঝে আমাদের গন্তব্যে।
ওকে।
তো গাইজ আজকে আমাদের গন্তব্য হলো এনিমিদের উপর মেয়ে ক্যারেক্টার নিয়ে অত্যাচার করা। সেই জন্য কিন্তু আমরা এখানে ল্যান্ডিং করে ফেলতেছিলাম, আর এখানে কিন্তু পুরো একটা স্কোয়াড নামছে। আর আমি কিন্তু double vector পায়ে একটা enemy দেখে ওই এনিমির উপর আক্রমণ করতে যাই, কিন্তু এনিমিটা নিচের দিকে পড়ে যায়। তো গাইজ enemy সামনে আর আমার হাতে double vector, তখন আমার মন যা বলে।
ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে মার, নিচে ভালা পারা রে পারা।
তো যাই হোক গাইস, ওরে মাইরা কিন্তু ওর কোকসা মোকসা বসকাই লাইছি, কিন্তু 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 এখানে আমার টিমমেটের কোকসা বসকাইলো কে? তো যাই হোক আমি কিন্তু আবার উড়াদুরা রাশ মাইরা দিতেছিলাম, কারণ আমার টিমমেট কইছে এখানে একটা মাত্র enemy, আর আমি এখানে কিন্তু দৌড়ায় চলে যেতেছিলাম, কিন্তু এখানে দাঁড়ায় দিই পুরো স্কোয়াড। তো আমি পিছনে দৌড় দিতে চাইছিলাম, আমার দেখা লাইছে শয়তান সেরি আমার ওইখানে ডেকে নিছে মাইরটা খাওয়ানোর লেগে। আর আমি কিন্তু এখানে জীবন যৌবন ছাইরা দৌড় দিতেছি গাইস, কিন্তু আমার পিছনে enemy. তো যাই হোক এখানে আসার সাথে সাথে কিন্তু enemy একটা পিছন থেকে এসে আমার মাইরা দেয় nobra র করে nobra.
আহ শোনা গো আমার।
তো যাই হোক এখানে কিন্তু আমাদের জুমা গেমিং ড্রাইভার সে কিন্তু ড্রাইভিং করতেছিল, আর আমরা সবাই ওরা বলতেছিলাম এই ভাই ফ্রি রিভাইভ নে, থুকু বোন ফ্রি রিভাইভ নে, ফ্রি রিভাইভ নে। তো ফ্রি রিভাইভ কিন্তু ও নিয়ে নেয়, কিন্তু একটু পুংটামি করে এখানে ডাবল ভেক্টরটা চেঞ্জ করতে যায় দেরি করে ফেলে, আর সামনে থেকে কিন্তু ওর গাড়িটা ফাটাইয়া দেয়। আর ও কিন্তু দৌড়ে ওয়াল টল মাইরা সামনের দিক দিয়ে, তারপর হচ্ছে ক্যারেক্টার ফ্যারেক্টার ছাইরা কিন্তু ঘরের ভিতরে ঢোকে, কিন্তু ঘরের ভিতরে enemy ছিল গাইস। তো যাই হোক এদের কথা বইলে আর লাভ নাই, এরা সবসময় প্ল্যানিং এই থাকে আমাকে মাইনাস খাওয়ানোর আর মাইর খাওয়ানোর। তো যাই হোক দুঃখে ভরা জীবন নিয়ে কিন্তু আবারও ম্যাচ স্টার্ট করে দেয় এনিমিদের উপর অত্যাচার করার জন্য। যদিও এর আগের ম্যাচটার মধ্যে নামছিলাম এনিমিদের উপর অত্যাচার করার জন্য, সেখানে কিন্তু আমরা নিজেরাই অত্যাচারিত হয়ে গেলাম। তো যাক এখন কিন্তু আর এনিমিদেরকে সুযোগ দেওয়া যাবে না, এখন কিন্তু এনিমিদের উপর অত্যাচার করতে হবে। আর বলতে না বলতে কিন্তু সামনে একটা enemy পাওয়া যায়, আর এনিমির উপর আমরা যা করি।
ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে নিচে ফালা, পারা রে পারা।
সো গাইস ফাইনালি কিন্তু আমাদের অত্যাচার শুরু হয়ে গেছে এনিমিদের উপর, আর এইবার দেখতে পারবে এনিমিরা কত ধানের কত চাল।
আচ্ছা।
তো যাই হোক, এখানে কিন্তু একটা এনিমিরে খুন করে আমরা চার চারটা লেডি কিলার সামনের দিকে গাড়িটা টান দিয়ে যাইতেছিলাম। এর মধ্যেই দেখি একটা enemy, আর ওই এনিমির অত্যাচার করার জন্য কিন্তু আমরা আবারও নাই মাঝে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আরে আরে হইছে তো হইছে তো, মইরা গেছে, আর কত নির্যাতন করবা, তাড়াতাড়ি গাড়িতে উঠে বসো। তো যাই হোক গাইস, আমরা কিন্তু গাড়িটা টান দিয়ে চলে আসি ওই পাহাড়িয়া গ্রামে। তো এই গ্রামে আসার পর সামনে ওই একটা টোকেন ছিল, সেই টোকেনটা খাইতে যাই, কিন্তু কিন্তু এখানে তো একটা enemy পেয়ে গেছি গাইস, আর ওর গাড়ি ফাড়ে আবারও করলাম ওর উপর নির্যাতন। তো যাক গাইস, আমার সাদা মনে কালা একটা প্রশ্ন, এই যে আমরা চার চারজন মেয়েরা একসাথে একটা এনিমির উপর আক্রমণ করি, তখন এনিমির অনুভূতিগুলা কেমন হয়?
有人，
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
有人，
আরে মন দিয়ে কি করবো, দেহটাই তো দরকার। তো যাক, ফাও কথা বাদ দিয়ে কাজের কথা কই। কাজের কথা হচ্ছে আমাদের এই ড্রাইভারের ড্রাইভারের লাইসেন্স কে দিছিল গাইস। তো যাই হোক, এটা একটু কমেন্টে জানা যায়। আর আমাদের ড্রাইভার কিন্তু টান দিয়ে এক এনিমির কাছে আইনা থামায় দেয়, আর আমার এখানে খুন করে ফেলা গাইস। তো যাই হোক, বান্ধবী আমার বালা মানুষ, সে কিন্তু আমার রিভাইভ দিয়ে দিছে, আর আমি এখানে আসছিলাম একটু মারতে, আর আমারও মাইরা দিছে গাইস।
有人，有人，
তো যাই হোক, বান্ধবীরা কিন্তু এখানে ভাষণ দিতে দিতে আমার আবারও রিভাইভ করে দেয়, আর আমি এখানে উইঠায় মেডিকেট করা শুরু করে দিই, কিন্তু কিন্তু আবারও ডাউন হয়ে যায়।
有人，
কেমনে গাইস, কেমনে সম্ভব?
有人，
তো যাই হোক, আমি কিন্তু আবারও রিভাইভ পেয়ে যাই।
有人，
revive পেয়ে কিন্তু কাভার টাভার নিয়ে আবারও মেডিকেট করতে থাকে, কিন্তু সামনে থেকে এক এক করে আমার বান্ধবীরা কিন্তু ডাউন হইতেছে, আর আমি এখান থেকে ভাগতেছি একদম হাফ প্যান্ট টাফ প্যান্ট খুইল্লা থুকু হাফ প্যান্ট টাফ প্যান্ট পইরেই। তো আমার সামনে দিয়ে কিন্তু আমার এক বান্ধবী ছিল, আর ওরা কিন্তু মারতে মারতে মাইরেই ফেলছে গাইস। তো যাই হোক, আমি কিন্তু দৌড়ের উপর দৌড় আর ওয়াল টোল মাইরা, তো সামনে কিন্তু দুই দুটো enemy ছিল, সামনে থেকে পিছন থেকে সব জায়গা থেকে মারতে মারতে আমাদের স্কোয়াডটারই ওয়াইপ আউট করে দেয় গাইস।
有人。
আর আমাদের ম্যাচে কিন্তু পড়ে গেছিল hacker লাউরা।
আহ শোনা গো আমার।
দূর গুড়ার ডিম, বালের গেম খেলতামই না।